আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের অলাভজনক প্রতিষ্ঠান Korobi Foundation-এর পরিচালকবৃন্দ এবং সদস্যবৃন্দ, সবাইকে স্বাগতম। একটা সমাজ বসবাস করতে গেলে প্রত্যেকের প্রত্যেকের সাথে যে সহযোগিতা থাকে, এই সহযোগিতা যদি নিঃস্বার্থভাবে স্বার্থ ত্যাগ করে শুধুমাত্র সমাজের কল্যাণের জন্য ব্যয় করা না যায়, তাহলে সেই সমাজটা জনকল্যাণমূলক হিসাবে প্রতিষ্ঠিত হয় না। আমরা এই Korobi Foundation-এর মাধ্যমে সমাজের সর্বস্তরের মানুষকে জনকল্যাণমূলক, অলাভজনক এবং নিঃস্বার্থভাবে কাজ করার উদ্যোগ নিয়ে এই Korobi Foundation এর যাত্রা শুরু হয়েছে। এর মধ্য দিয়ে আমরা আমাদের এই সমাজ না শুধু আমরা দেশকে যেন জনকল্যাণমূলক একটি রাষ্ট্রে যেন পরিণত হয়, সেই প্রত্যাশা থাকবে আমাদের এবং সেই প্রতিশ্রুতি থাকবে আমাদের এই Korobi Foundation-এর।
ধন্যবাদ। Korobi Foundation-এর পক্ষ থেকে এই স্বাবলম্বী আবাসন স্বাবলম্বী কর্মসূচির উদ্বোধন করতে পেরে আজ আমরা সবাই আনন্দিত। আমরা যাতে এই Korobi Foundation-কে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, এই জন্য আমরা সকলের সহযোগিতা চাই।
আজকের এই শুভক্ষণে আমরা নতুন দিগন্তের সূচনা করতে যাচ্ছি। আবাসন ও স্বাবলম্বী কর্মসূচির আওতায় নির্মাণ কাজের উদ্বোধন করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। একটি বাড়ি একজন মানুষের সম্মান, স্থিতি ও আত্মবিশ্বাসের ভিত্তি। এই কর্মসূচির মাধ্যমে আমরা একজন মানুষের স্বপ্নের ভিত্তি স্থাপন করতে যাচ্ছি। আমাদের দাতব্য প্রতিষ্ঠানের লক্ষ্য সাধারণ মানুষের জীবনমান উন্নয়ন ও স্বাবলম্বিতার পথ দেখানো এবং সর্বোপরি একটি মানবিক সমাজ গড়ে তোলা। এটি আমাদের বৃহত্তর লক্ষ্য অর্জনের প্রথম ধাপ। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সকল শুভানুধ্যায়ী, দানশীল ব্যক্তি, কর্মী, আমাদের Korobi Foundation-এর কর্মকর্তা কর্মচারীবৃন্দ, স্বেচ্ছাসেবকবৃন্দ, যাদের সহায়তা ও ভালোবাসায় এই কর্মসূচিটি আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি। আমরা বিশ্বাস করি মানুষের পাশে দাঁড়ালে সমাজ বদলায় এবং সমাজ বদলালে দেশ বদলাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
নজরুল ভাই,
খাই না আপনি? মামা খাওয়ানি যাবো না মামা,
হ্যাঁ।
ও নেন, কিছু নেন।
জাল খাওয়াবো আমারে।
মামা জাল খাবেন?
সুদন মামা তো, সুদন মামা খুব করে কইতেছে, কয় খায় না আপনি জাল খাওয়াম, জাল খাওয়ান বিকালে খাবো।
ও আচ্ছা, না না, তাহলে ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা করবী ফাউন্ডেশনের উদ্যোগে আজকে যে কাজ উদ্বোধন হতে যাচ্ছে, আমরা অত্যন্ত এলাকাবাসী হিসেবে অত্যন্ত গর্বিত। আমরা মঙ্গল কামনা করি করবী ফাউন্ডেশন।
আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় কর্মী ফাউন্ডেশন তো একটা কাজ হইতেছে, এতে আমরা অত্যন্ত খুশি এবং কাজটা যেন ভালো করে হয়।